সুপ্রিম কোর্টের নির্দেশে মধ্য Howrah র তারাসুন্দরী বালিকা বিদ্যালয়ে দুজন শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। তারা ছিলেন অঙ্ক এবং রসায়নের শিক্ষিকা। এই স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ পর্যন্ত প্রায় আড়াই হাজার ছাত্রী পড়ে। দুই শিক্ষিকার চাকরি বাতিল হওয়ায় পড়াশোনা ব্যাহত হবে।
দুজন শিক্ষিকা আমাদের রয়েছেন এই ক্যাটাগরিতে সায়েন্সের। প্রভাব তো পড়েছেই, মানে আমরা আগামী দিনেও পড়বে, যেহেতু সাবজেক্ট টিচার এবং তারা ভীষণভাবে মানে সক্রিয়, ভীষণ এলিজিবল টিচার তারা। তাদের দক্ষতা নিয়ে আমাদের কোনো দিন কোনো মনে কোনো রকমের কোনো প্রশ্ন সংশয় চিহ্ন ছিল না, ভবিষ্যতেও থাকবে না। তখন এদের ক্লাস থাকবে না, তখন সরাসরি তো স্টুডেন্টই বঞ্চিত হবে। আমরা দুজনকেই গতকাল বলেছি আপনারা আসবেন, অবশ্যই আসবেন, কারণ এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো লিখিত আসেনি, কোনো রকমের কোনো ইনস্ট্রাকশন আসেনি। অতএব আপনারা যেরকম টিচার হিসেবে আসতেন আপনারা অবশ্যই আসবেন। তো সেক্ষেত্রে একজনের শরীর খারাপ বলে জানিয়েছেন আজকে সকালবেলা, তাই তিনি আসেননি। আরেকজন এসেছেন এবং তিনি ক্লাসও নিচ্ছেন।
যে মাথায় এত ভালো অঙ্ক করে এত ছাত্রকে বড় করেছি, সেই মাথা যদি বোমা বাঁধি তাহলে রাজ্য সরকার তখন আমাকে আটকাতে পারবে না। হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক অভিজিৎ গিরির। দু হাজার তেরো সালে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রিতে অঙ্কে তিনটে গোল্ড মেডেল পেয়েছিলেন তিনি। পড়াশোনা শেষে পাঁশকুড়া এবং মেদিনীপুর কলেজে গেস্ট লেকচারার হিসেবে কাজ করেন। দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়ে দু হাজার আঠেরো সালে মেদিনীপুরের নারায়ণগড়ে ভদ্রকালী গান্ধী বিদ্যাপীঠে শিক্ষকতার চাকরি পান। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা অভিজিতের। বাড়িতে বয়স্ক বাবা, স্ত্রী, ছ মাসের কন্যা, দাদা ও দিদি রয়েছেন। অথৈ জলে পড়েছে গোটা পরিবার।
গ্র্যাজুয়েশানে ইউনিভার্সিটিতে আমি নাইন্থ র্যাঙ্ক ছিল আমার। তারপরে মাস্টার ডিগ্রিতে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ভর্তি হই। বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে দু হাজার তেরোতে আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়। মাস্টার ডিগ্রিতে আমি গোল্ড মেডেল পেয়েছিলাম, টপার ছিলাম এবং টপ অফ the টপার্সও ছিলাম। তিনখানা গোল্ড মেডেল পেয়েছিলাম। দু হাজার পনেরো সালে কনভোকেশানে আমি তিনটি গোল্ড মেডেল পেয়েছিলাম। এখনও আমি জোর গলায় বলতে পারি, যদি কালকে আবার এসএসসি পরীক্ষা হয় আমি পরীক্ষা দিয়ে পাস করে যাবো। এত এত কনফিডেন্স আমার আছে। কিন্তু আমার দুঃখ শুধু আমাকে নিয়ে নয়, আমার বন্ধুবান্ধব, আমার কলিগ সবাই তো কেউ তো কোনো দোষ করিনি। সসম্মানে চাকরিতে ফেরত যেতে না পারি তাহলে কিন্তু সরকারকে এটা একটা জিনিস বুঝতে হবে যে ভয়ঙ্কর আগুন নিয়ে খেলা করে ফেলেছেন, তাহলে কিন্তু এই আগুনে কিন্তু পুড়বে পুরো রাজ্য। আমি যেই মাথায় এত ভালো ভালো অঙ্ক করে এত স্টুডেন্ট বড় করেছি, সেই মাথাতে যদি আমি যদি বোম বাঁধতে পারি, যদি বোম বাঁধি আমি, তাহলে কিন্তু রাজ্য সরকার তখন কিন্তু আমাকে আটকাতে পারবে না।
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে ফাঁসি দেওয়া ব্লকের ক্যান্সার আক্রান্ত সায়নগাম ভাওয়ালের। দু হাজার ষোলো সালে পরীক্ষা দেওয়ার পর দু হাজার আঠেরো সালে বিধাননগর কুরবান আলী হাই স্কুলের বিজ্ঞান বিভাগে শিক্ষকতার চাকরি পান সায়নগাম। দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরে তার ক্যান্সার ধরা পড়ে। মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হাসপাতালে তার চিকিৎসা চলছে। তিন মাস অন্তর চিকিৎসার জন্য মুম্বাইতে যেতে হয় সায়নগামকে। বাড়িতে রয়েছে দু বছরের সন্তান, স্ত্রী, মা, ভাই এবং ভাইয়ের স্ত্রী। সায়নগামের চাকরি চলে যাওয়ায় তার চিকিৎসা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। হাইকোর্টের চাকরি বাতিলের রায় বেরোনোর পরেও গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি বহাল রয়েছে। সায়নগামের পরিবারেরও আর্জি, সোমার মতো ছাড় দেয়া হোক তাদের ছেলেকেও, না হলে মাঝপথে তার চিকিৎসা বন্ধ হয়ে যাবে।
আমি আবেদন করব যে সমাজ যেভাবে ছাড় পেয়েছে আমাকেও সেভাবে বিবেচনা করা হোক, কারণ আমার ট্রিটমেন্টের খরচ অনেক, পরিবার আছে, এভাবে সামলানো মুশকিল। আর একজন এক একজনের জন্য তো এক একটা রায় হয় না। আমি এতদিন বলিনি কারণ আমি বেসিক্যালি জেনুইন ক্যান্ডিডেট। আমার ভরসা ছিল বিচার ব্যবস্থার উপরে যে সঠিকরা যোগ্য বিচার পাবে, তাই আমি এতদিন মিডিয়াতে কিছু বলিনি। আশা রাখবো যেন যোগ্যতার নিরিখে হোক এবং এই মারণ রোগের নিরিখে হোক, যেন সুবিচার দেওয়া হয়।